আরে পাঠান, কাজ কাম তো নিয়ে আমাদের কি হবে? শুনলাম নাকি তুই আবার বিয়ে করছিস।
কি বলি রে ভাই, কাজ কাম তো এক নি, আর দুসরি কথা ঘর থেকে বে ঠিক করে দিয়েছে, টেনশনে মাথা গরম হয়ে যাচ্ছে।
তাই
আর দুদিন পরে মনে হচ্ছে ভাই আসাই নাহলে নেশাই জীবন কাটাতে হবে আমার। কি বলবো ভাই,
এরম করলে কি চলবে আমাদের? কাজ কাম তো একটা করতে হবে,
জীবনটা তো এরকম হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না, বয়স হয়ে গেছে, আঠাশ বছর বয়স হতে যায়, কি করবো, ভালোবাসাও পেলুম নি, ঘরের চাপে বিয়ে করতেছি, জীবনটা শেষও হয়ে যাবে আমার।
একটা কাজ কাম তো খুঁজতে হবে। তুই চাচা ভালো আছো?
সেলিম চাচা তো না,
আর বাবা কোথায় ভালো আছি, গাঁড় ফেটে যাচ্ছে।
শুনলাম নাকি কাল পাঠানের বিয়ে।
আর বাবা পাঠান, তুমি বিয়ে করলে লুঙ্গি খুলে যাবে।
কি বলবো চাচা, তবে তোমার একটা ঘটনা বলি শুনছে হলে এটা, যে আমরা এখন বন্ধুদের টুরিস্ট বলে না, ঘুরতে ঘুরতে যাই, আমরা এখন দীঘাতে ঘুরতে গেছি, তো ওই টুরিস্টে রাত হয়ে গেছে, দীঘার পানি গা হাত পা ধুয়ে দেয়, এসে খাওয়া দাওয়া করে এখন সব রাতের বেলা শোয়া হচ্ছে, ঘুমানো হচ্ছে, ঘুমানো ঘুমের ঘোরে এখন লুঙ্গিটা এখন খুলে গেছে। কি বলবো, মান সম্মান সব ভাজিয়ে গেছে জানো, কি বলবো চাচা তোমার।
তুমি বাবা এত আমার আজকে হাসলে বাবা, তোমার কি বলবো? বাবা বিয়ে করছিস ঠিক আছে, কর, বউয়ের সামনে যেন আবার লুঙ্গিটা খুলে যায় না বাবা। বাবা তোমরা থাকো, আমি যাই, হ্যাঁ, গিয়ে দুটো মুঠো খাওয়া দাওয়া করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থেকো চাচা।
হ্যাঁ বাবা আসি তাহলে, বাবা ভালো থেকো।
হ্যাঁ, কি হবে, কালকে তো ছেলের বিয়ে, জোগাড়জাড়ি তো করতে হবে। হ্যাঁ, ছেলে আসছে।
উফ বাবা,
কি রে বাবা, রাতে লুঙ্গি ছাড়া প্যান্ট পরা শেখ বাবা।
লুঙ্গি ছাড়া আমি চলতে পারবো না, তাদের বউ থাকুক আর থাকুক চল যাক,
হ্যাঁ বাবা, তোমার যদি লুঙ্গি রাত্রিরে খুলে যায় আমাদের দুজনের মা বাবা বলে ডেকুনি।
আমি আর থাকবো না এই ঘরে।
বন্ধুর ফুলশয্যার রাতে
আমাদের বাসর রাত তুমি লুঙ্গি পরেছো?
হ্যাঁ, এটা আমার ফ্যামিলির ঐতিহ্য।
শুনেছি ঘুমালে নাকি লুঙ্গি খুলে যায়।
হ্যাঁ তুমি ঠিক শুনেছো, ওই জন্য আজ আমি কোমরে গামছা বেঁধে এসেছি। চলো অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি চলো। দাঁড়াও আমি লাইট অফ করে আসি।
মধ্যরাত যখন।
ও মা গো,
কি হয়েছে কি হয়েছে, ভূত নাকি গো?
ভূত না, তোমার লুঙ্গি উঠে গিয়েছে।
যা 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 যা, গামছা গামছা বেঁধে কোনো কাজ হলো না। ছি, তোমার সামনে আমার মান সম্মানটাও চলে গেল।
বউয়ের সাথে ঘুরতে গিয়ে।
ওই দেখ আবারও পাঠানের লুঙ্গি খুলে গেল ক্যামেরার সামনে।
এই দেখ পাঠানের আবার লুঙ্গি খুলে গেছে, পাঠান এবার ইউটিউবে ভাইরাল হয়ে যাবে।
আবার দেখ বৌমার সামনে যা গেল পুরো মাংস।
কিছুদিন পরে।
আরে শুনেছিস পাঠান নাকি ভাইরাল হয়ে গেছে?
আরে আমার আর মুসলিম চাচার সামনে তো লুঙ্গিটা খুলে গেছিল, ভাইরাল তো আমি করলুম।
হ্যাঁ আরে পাঠান তুই প্যান্ট পরেছিস তো তোর খোলা লুঙ্গিটা ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ।
কি বলতিস?
হ্যাঁ সুমন ভিডিও করেছিল যে।
বন্ধুরা, আমরা একটা ইউটিউব নিউ চ্যানেল খুলেছি, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমরা ভিডিও ছাড়ছি, তোমরা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমাদের ইউটিউব চ্যানেলের নামটা একটু বলে দাও।
Gomorpara funny TV.
সবাই।